দু হাজার চব্বিশ সালের উনিশে জুলাইয়ের পরবর্তী সময় থেকে s নামের মানুষদের ভাগ্যফল কি রকম যেতে চলেছে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। দু হাজার চব্বিশ সালের প্রথম থেকেই s নামের মানুষদের বিভিন্ন কঠোরতা, বিভিন্ন সমস্যা এবং বিভিন্ন রকম খারাপ পরিস্থিতির মুখে পড়তে হয়েছে। আর্থিক সংকট এবং মানসিক চাপও কম ছিল না। তবে তারই মধ্যে সবকিছু খারাপ হয়েছে এমনটা হয়তো নয়, বেশ কিছু ভালো জিনিস তাদের রাশিতেও ঘটেছে, বেশ কিছু শুভ পরিবর্তন। আশা করছি আপনারা প্রত্যেকেই এর আগের ভিডিওগুলিতে জেনেছেন দু হাজার চব্বিশ সালটি s নামের মানুষদের, বিশেষত কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শনির প্রভাব বর্তমান এবং এই শনি প্রভাব থাকাকালীন বিভিন্নভাবে সমস্যা তো আসতেই থাকবে। তারই মধ্যে বেশ কিছু শুভ ঘটনাও ঘটবে s নামের মানুষদের রাশিতে। সমস্ত কিছু খারাপ বা সমস্ত কিছু আমাদের জীবনে সমস্যাদায়ক হয় না। তাই কোন কোন ভালো বিষয় s নামের রাশিতে ঘটতে চলেছে সেই সম্বন্ধে বিস্তারিত জানাবো। আশা করছি ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওর মূল পর্ব সম্পর্কে আলোচনা করা যাক। দু হাজার চব্বিশ সালের কুড়ি তারিখ থেকে তিরিশ তারিখ অর্থাৎ জুলাই মাসে s নামের মানুষদের রাশিচক্রে বেশ কিছু শুভ পরিবর্তন বর্তমান। এখন অনেকের মনেই এমন প্রশ্ন হয়তো আসছে, কেবল নামের প্রথম অক্ষর থেকে এই বিষয়ে কিভাবে বলা সম্ভব? তাহলে জানিয়ে রাখি, জ্যোতিষশাস্ত্র অনুসারে আমাদের ভবিষ্যৎ সম্বন্ধে জানতে সব থেকে প্রয়োজনীয় বিষয় হচ্ছে আমাদের জন্মকুণ্ডলী। কিন্তু যখন জন্মকুণ্ডলী থাকে না তখন নাম থেকেও একটি মানুষের সম্বন্ধে বেশ কিছু তথ্য বলা সম্ভব। প্রধানত এইটটি পার্সেন্ট তথ্য সঠিক বলা যায় এই নামের প্রথম লেটার থেকে। তাই অবশ্যই জ্যোতিষশাস্ত্রের মতামত এবং গণনা দ্বারা প্রত্যেক তথ্য আমি আপনাদের জানাবো এবং যাদের সঙ্গে এমন বিষয়গুলি ঘটছে না তাদের নিশ্চয়ই কর্মে কিছু বাধা রয়েছে। ভাগ্য সঙ্গে থাকলেই সর্বদা হয়তো আপনার উন্নতি হয় না, ভাগ্যের সঙ্গে আপনাকে কর্মও করে যেতে হয়। তাই আপনারা পরিশ্রম করুন, অবশ্যই আপনাদের উন্নতি ঘটবে। তাহলে এখন চলুন জেনে নিই আপনাদের কি কি উন্নতি ঘটতে পারে। প্রথমেই বলি, আপনাদের রাশিতে আর্থিক উন্নতির বিশেষ যোগ বর্তমান। যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু, তারা বিভিন্ন রকম অপরচুনিটি হয়তো প্রথম থেকেই পাচ্ছেন জুলাই মাসে। বিভিন্ন দিক থেকে আর্থিক উন্নতি এবং অর্থের কথা যদি আপনি ভাবেন, বিশেষত যদি আপনি চেষ্টা করেন, তাহলে অবশ্যই তার মধ্যে আপনি সফলতা পাবেন। তবে চেষ্টা অবশ্যই করতে হবে। আসলে যারা চেষ্টা করছেন বা করেছেন সেই সমস্ত ব্যক্তিদের কিন্তু রাশিতে বিশেষ ভালো পরিবর্তন বা বেশ কিছু উন্নতির দিক বর্তমান। সুতরাং চেষ্টা যারা করে যাচ্ছেন করে যান এবং বাইরে একটু খোঁজ খবর নিন, বিভিন্নভাবে বিভিন্ন কার্যের মধ্যে নিজেকে যুক্ত করুন। সফলতা আপনার কাছে আসবেই এবং আর্থিক উন্নতিও আপনার হবে। অর্থ চাপ থেকে আপনি মুক্তি পাবেন, বিভিন্নভাবে আপনার আর্থিক উন্নতি ঘটবে। তবে অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে। এই বিষয়ে আমি বারবার জানাচ্ছি। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো, আর্থিক উন্নতি তো হবে, তার সঙ্গে আমাদের জীবনে অর্থের সঙ্গে যেটি সব থেকে বেশি প্রয়োজনীয় সেটি হলো আমাদের মানসিক শান্তি। মানসিক শান্তির ক্ষেত্রেও বেশ কিছু শুভ ইঙ্গিত বর্তমান। s নামের মানুষেরা সাধারণত একটু চাপের মধ্যে থাকলেও, বিভিন্ন পার্সোনাল কারণে আপনাকে চাপের মধ্যে থাকতে হলেও বেশ কিছু শুভ ঘটনা বা আপনার বন্ধু বান্ধবীদের সঙ্গে কাটানো মুহূর্তগুলি আপনাকে কিন্তু মানসিকভাবে শান্তি দিতে পারে। এছাড়াও নিজের পার্টনারের সঙ্গে আপনি যদি সমস্ত কিছু শেয়ার করেন বা তার সঙ্গে যদি আপনি থাকেন, তাহলে আপনি মানসিক শান্তি পাবেন, কারণ এতে আপনি তার সঙ্গ পাচ্ছেন। এবং এই দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের কুড়ি তারিখ থেকে তিরিশ তারিখ এই সময়ের মধ্যে আপনি খুব ভালো বন্ধুকে খুঁজে পেতে পারেন বা খুব ভালো বন্ধু পেয়ে যেতে পারেন। তাই অবশ্যই এই সময়টিকে কাজে লাগান। এছাড়াও বন্ধুরা, যে শুভ বিষয়গুলি বর্তমান তার মধ্যে একটি হচ্ছে আপনার শারীরিক অবস্থা। শারীরিক দিক থেকে সুস্থতা এবং বিভিন্নভাবে মানসিকভাবে শক্তি পাবেন, ধৈর্য বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে সেই ধৈর্যকে কাজে লাগাতে হবে, বিভিন্নভাবে আপনাকে মাথা ঠান্ডা রেখে কর্ম করতে হবে। এছাড়াও এই কর্ম যদি আপনি সঠিকভাবে করেন তাহলে অবশ্যই জীবনে উন্নতির পাশাপাশি আপনি কিন্তু আপনার জীবনে বিভিন্নভাবে কর্মক্ষেত্রে সফলতা পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, রাশিতে সফলতার একটি দিক বর্তমান। তবে আরেকটি বিষয় আমি আপনাদের জানিয়ে রাখি, শুধু ভালো মানে শুধু ভালো হবে এমনটা কিন্তু নয়। আপনাদের রাশিতে যেমন ভালো প্রভাব বা ভালো পরিবর্তন বর্তমান, ঠিক তেমনই বেশ কিছু আবার অশুভ পরিবর্তনও বর্তমান। বেশ কিছু খারাপ বিষয় ঘটতে পারে, যেমন তর্কাতর্কির মধ্যে পড়ে বিভিন্ন রকম খারাপ সিদ্ধান্ত বা বিভিন্ন রকম খারাপ ঘটনা ঘটতে পারে। কর্মক্ষেত্রে কখনো পদোন্নতি হওয়ার সম্ভাবনা থাকলেও আবার বন্ধুদের দ্বারা আপনার প্রতারণার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এর ফলে বিভিন্নভাবে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। অর্থাৎ ভালো দিকগুলি আমি আপনাদের দেখাচ্ছি, আপনাদের চেষ্টা করতে হবে সেই দিকে এগিয়ে যাওয়ার, সেই তথ্যগুলো জেনে আপনাকে সেই দিকে কর্ম করে যেতে হবে। এর অর্থ আপনাকে সচেতন হতে হবে আরো বেশি, এবং এর অর্থ এটা কখনোই নয় যে কোনো খারাপ ঘটনা ঘটবেই না, সব ভালো ঘটবে এই দশ দিনে, এমনটা কিন্তু নয়। আপনারা আপনাদের জীবনে যেমন ভালো তেমন খারাপ বিভিন্ন বিষয় পেতে থাকবেন। আসলে s নামের মানুষদের মধ্যে কিছু হিডেন ট্যালেন্ট, হিডেন গুণ বর্তমান থাকে। এছাড়াও জীবন এদের অত্যন্ত এন্টারটেনিং হয়, বিভিন্নভাবে খারাপ পরিস্থিতি, খারাপ ঘটনা এদের সঙ্গে একটু পরিমাণ হলেও তুলনামূলক বেশি ঘটে। তাই s নামের মানুষদের রাশিচক্রে বা তাদের জীবনে বিভিন্ন রকম ছোট বড় বিষয় ঘটতেই থাকে। এই বিষয়গুলিকে খেয়াল রেখে নিজের জীবনে এগিয়ে যান, অবশ্যই আপনারা উন্নতি করতে পারবেন। আশা করব কর্মক্ষেত্রে আরও বেশি নিজের এফর্ট দিন, চেষ্টা করে যান এবং বিভিন্নভাবে নিজেকে কর্মের মধ্যে যুক্ত করুন। আশা করব আপনাদের উন্নতি অবশ্যই ঘটবে। আজকে এই পর্যন্তই। পরের দিন আবারও কিছু নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওর দ্বারা আমি আপনাদের জানিয়ে দিলাম দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের কুড়ি তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত s নামের মানুষদের ভাগ্যফল সম্বন্ধে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নিচের কমেন্ট সেকশনে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।